আসসালামু আলাইকুম। আমরা আজকে HSC পরীক্ষার জন্য আরেকটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। তো আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্সের এই সিকিউটা সলভ করব। আগে আমরা বায়োলজি, কেমিস্ট্রি বিভিন্ন CQ SOLVE করেছি, তাই আজকে আমরা একটা ফিজিক্সের CQ SOLVE করব থার্মোডাইনামিক্সের। তাহলে এখন যদি আমরা দেখি আমাদের সিকিউটাতে কি বলা আছে উদ্দীপকে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0.07 কেজি বরফকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 0.07 কেজি, আর এটা একটা বরফ, বরফটা মাথায় রাখতে হবে। এতে বিভব শক্তির 55% তাপে রূপান্তরিত হয়, বিভব শক্তির 55% তাপে, এবং এই তাপ সমস্ত বরফকে গলিয়ে দিল। কিছু সময় পর বরফ গলা পানির তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস উন্নীত হলো, মানে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 5 ডিগ্রি সেলসিয়াসে আসলো। দেয়া আছে বরফ গলনের আপেক্ষিক শুষ্ক তাপ 3.36 × 10⁵ joule per KG. আমাদের কাজটা সহজ হয়ে গেল, আমাদের কষ্ট করে মনে রাখতে হবে না, এখানে উদ্দীপককে আমাদের এইটা দেওয়া আছে। আর পানির আপেক্ষিক তাপ 4200 joule per kg per kelvin, ঠিক আছে। অনেক ইনফো এখানে দেওয়া আছে, আমাদের কাজটা সহজ হয়ে গিয়েছে। আমরা ইনফোটাগুলো কাজে লাগিয়ে, ডেটাগুলোকে কাজে লাগিয়ে ম্যাথ সলভ করে ফেলতে পারবো। কতে বলেছে তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র বিবৃত করো। খতে সমায়তন প্রক্রিয়ায় কাজ শূন্য কেন? বরফ খণ্ডটি কত উচ্চতা থেকে ফেলা হয়েছিল এটা গতে বলা হয়েছে। আর খতে বরফ গলন এবং বরফ গলা পানির তাপমাত্রা বৃদ্ধি কোন ক্ষেত্রে পরিবেশের উপর অধিক প্রভাব পড়বে, এন্ট্রপি মানে এন্ট্রপি বের করে দেখাতে হবে যে কোন ক্ষেত্রে পরিবেশের উপর অধিক প্রভাব পড়বে, মানে এটা একটা এন্ট্রপির অঙ্ক আর কি। তারপর সলভে চলে যাচ্ছি, আমরা সলভ শুরু করব। তার আগে অবশ্যই একটা লাইক দিবে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে ফিউচার ভিডিওর জন্য। তারপর তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটাকে এখানে বিবৃত করতে হবে। তো সূত্রটা হলো, এমন একটি ইঞ্জিনের পরিকল্পনা কখনোই সম্ভব নয়, মানে এমন একটি ইঞ্জিন কখনোই সম্ভব না যার পূর্ণ আবর্তনে কেবল একটি তাপীয় উৎস হতে তাপ সংগৃহীত হবে এবং অন্যত্র কোনো পরিবর্তন ব্যতীত সংগৃহীত তাপে সবটুকু কাজে রূপান্তরিত করা যাবে। মানে এমন কোনো ইঞ্জিন কখনোই সম্ভব না তৈরি করা যার কল সংগৃহীত তাপ কোনো রকম পরিবর্তন ছাড়া কাজে রূপান্তরিত করা যায়। তো এমন কোনো ইঞ্জিন সম্ভব না যেটার সবটুকু তাপ কাজে রূপান্তরিত করা যায়, কিছু তাপ অবশ্যই নষ্ট হবে। তো এটাই হলো এই দ্বিতীয় সূত্র আমাদেরকে বোঝায়। আমরা এখানে বিবৃত করব, আর মূল ব্যাপারটা হলো যে সংগৃহীত তাপ কাজে লাগাতে গেলে কিছু তাপ নষ্ট হবেই, সবগুলোকে কাজে রূপান্তর করা যায় না। হতে আমাদেরকে বলা হয়েছিল যে সমায়তন প্রক্রিয়ায় কোনো কাজ হয় না, মানে কাজ শূন্য হয় কেন? সমায়তন প্রক্রিয়ায় কোনো কাজ হয় না, এর কারণ হলো এই সময় গ্যাসের আয়তনের পরিবর্তন ঘটে না, ফলে চাপ ও বল প্রযুক্ত হওয়া সত্ত্বেও বলের প্রয়োগ বিন্দু সরণ করে না। তো আয়তনের পরিবর্তন ঘটছে না, তার মানে এর প্রয়োগ বিন্দু এর কোনো সরণও হচ্ছে না। আর আমরা জানি কাজ হলো W equal to F X।
আর এক্স হলো বলের দিকে সরণ। তাই এক্স যদি জিরো হয় তাহলে জিরো বসালে এটা অবশ্যই কোনো কাজ হবে না এবং এর ওপর বহিস্থ এজেন্ট দ্বারাও কোনো কাজ সম্পাদিত হয় না। এছাড়া আমরা জানি আমরা dW equal to PdV লিখি। dW অর্থাৎ কি পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে, কাজের পরিবর্তন ইকুয়াল টু PdV, যেহেতু সমআয়তন তার মানে dV মানে আয়তনের পরিবর্তনটা জিরো, তাই এখানে কাজের পরিবর্তনটাও জিরো। কাজের পরিবর্তন যেহেতু জিরো তার মানে কি? তার মানে হলো এখানে কোনো কাজ হয়নি। তাহলে আমরা dW equal to PdV এই সূত্রটা দিয়ে এখানে ব্যাখ্যা করেছে, এখানে W equal F x দিয়ে ব্যাখ্যা করেছে। তো যেহেতু সমআয়তন, তা dV যদি জিরো হয় তো dW বা কাজের পরিবর্তন জিরো, কাজের পরিবর্তন যেহেতু জিরো তার মানে কোনো কাজ হয়নি। কতে বরফ খণ্ডটি কত উচ্চতা থেকে ফেলা হয়েছিল? আমরা জানি বিভব শক্তি হলো EP equal to mgh, আর বরফ গলার জন্য প্রয়োজনীয় তাপ হলো কিউ, আর কিউ হবে MLF। LFটা হবে কারণ এখানে বরফ গলন, বরফটা এখানে গলছে, বরফ গলন আপেক্ষিক সূত্র তাপ LFটা আমরা এখানে ব্যবহার করব। প্রশ্ন মতে কিউ ইকুয়াল টু মানে বরফ গলার জন্য প্রয়োজনীয় তাপ EP into 55%। প্রশ্ন আমরা যেটা দিয়েছি বিভব শক্তি 55% তাপে রূপান্তরিত হয়, এই বিভব শক্তির মানে ইপির 55% তাপে কিউতে রূপান্তরিত হয়। এখন আমরা যদি মান বসাই Q equal to EP into 0.55, এখন কিউটাকে ভেঙে MLF লেখা যায়, ইপিটাকে MGH লেখা যায়, 0.55 থাকলোই। তারপর আমরা যদি এখানে এইচটাকে এক পাশে রেখে এম এম কাটাকাটি হয়ে যায়, এম এম কাটাকাটি হয়ে গেলে LFটা থাকবে আর 0.55 এইচটা তো এই পাশেই থাকবে, এম এম কাটাকাটি হয়ে যাবে, তাহলে 0.55 ইন্টু জি এটা LF এর সাথে ভাগ হয়ে যাবে। তারপর ক্যালকুলেট করলে আমরা এইচ ইকুয়াল টু পেয়ে যাবো হলো মিটার উত্তর পেয়ে যাবো, তোমরা চাইলে কিলোমিটার নিতে পারো। তো এইভাবে আমরা খুব সহজেই বিভব শক্তি সূত্রটা কাজে লাগিয়ে আর Q equal to MLF সূত্রটা কাজে লাগিয়ে আমরা খুব সহজেই বের করতে পারি কত উচ্চতায় ফেলা হয়েছিল। এখন কোন ক্ষেত্রে বরফ গলন ও বরফ গলা পানির তাপমাত্রা বৃদ্ধি, এই প্রক্রিয়া দুটির মধ্যে কোন ক্ষেত্রে আমাদের এন্ট্রপি বেশি অর্থাৎ পরিবেশের উপর অধিক প্রভাব ফেলছে সেটা আমাদের এন্ট্রপির মাধ্যমে বের করতে হবে। বরফ গলনের ক্ষেত্রে এন্ট্রপি পরিবর্তন যদি আমরা এখানে DS1 ধরি, বরফ গলনের ক্ষেত্রে DS1 equal to dQ1 by T, এটা হলো যখন তাপমাত্রার পরিবর্তন হয়নি, এখানে বরফটা গলেছে, তাই dQ1 আমরা লিখতে পারি MLF Q, আমরা যেটা দিলাম Q equal to MLF লিখতে পারি আমরা বাই টি। তো এখানে আমরা মানগুলো বসে পাই, আমাদের কাছে এম আছে, LF আছে, টি আছে, অবশ্যই আমরা কেলভিনে নিব। তাহলে এই ক্ষেত্রে এন্ট্রপি পরিবর্তন হবে 86.154 জুল পার কেলভিন। আর বরফ গলা পানির তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 5 ডিগ্রি সেলসিয়াস উন্নীত হওয়ার ক্ষেত্রে এন্ট্রপি পরিবর্তন DS2, আর আমরা জানি তাপমাত্রা পরিবর্তন হলে আমরা এই সূত্রটা ব্যবহার করি MS ln T2 by T1।
MS আমরা বসিয়ে দেবো, আমরা এস জানি পানির এখানে আপেক্ষিক তাপ, এম জানি পানির ভর 0.07, ln T2 by T1, T2টা হলো যেটা উন্নীত হয়েছে সেটাকে আমরা কেলভিনে নিব, শুরুতে যেটা ছিল 273 কেলভিন, এটা আমরা বসিয়ে দিলেই আমরা সলভ করলেই আমরা এখানে উত্তর পেয়ে যাব যে দ্বিতীয় ক্ষেত্রে মানে বরফ গলা পানির তাপমাত্রা 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসে আসতে আমাদের এন্ট্রপির পরিবর্তন হয়েছে 5.336 জুল পার কেলভিন। মানে বুঝতেই পারছো যে এক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন খুবই কম হয়েছে, তার মানে প্রথম ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন বেশি ছিল। তাই বরফ গলানোর ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন বেশি হওয়ায়, যেটা আমরা প্রথম ক্ষেত্রে দেখেছি, এটার পরিবেশের উপর অধিক প্রভাব পড়বে। তো এই ছিল আমাদের সলভ। অনেক অনেক সহজ একটা CQ, মানে তাপগতিবিদ্যা এর চেয়ে সহজ CQ আসলে করা কঠিন। এবং এর সাথে আমার ফার্স্ট পেপারে যে কাজ ক্ষমতা ও শক্তি, ওইখান থেকে আমরা বিভব শক্তির একটু সূত্র ব্যবহার করেছি, তাই দুইটার একটা হালকা মিক্স আছে। তো এই ছিল আমাদের সলভ। যদি তুমি এই একটু বুদ্ধি কাজে লাগিয়ে যদি তুমি বিভব শক্তির যে ব্যাপারটা সেটা যদি কাজে লাগাতে পারো, যেহেতু উদ্দীপক বিভব শক্তির কথা বলা আছে, তাহলে বুঝতেই পারছো যে ম্যাথটা খুবই সহজ। শুধু তোমার তাপগতিবিদ্যার সাথে কাজ ক্ষমতা শক্তির একটু মিশ্রণ করাটা হবে এখানে। আশা করছি তোমাদের ভিডিওটি উপকার হিসেবে তোমরা বুঝতে পেরেছো। যদি মনে হয় তোমাদের ভিডিওটি উপকার হিসেবে দেখে লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমাদের কমেন্টে তোমাদের কোনো ডাউট থাকলে, প্রশ্ন থাকলে আমাকে জানাবে, আমি তোমাদের ডাউট সলভ করার চেষ্টা করব। এছাড়া তোমরা তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো যদি মনে হয় তাদের উপকার হবে। তোমরা ফেসবুক পেজে ফলো করে রাখলে আমাদের ফেসবুকে আমাদের সব ভিডিও তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের স্ক্রিনে দেখানো যে প্লেলিস্টগুলো আছে বায়োলজি, কেমিস্ট্রি, সেগুলো তোমরা দেখতে পারো ফিজিক্সের পাশাপাশি, তাহলে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে এইচএসসির জন্য। সো ইয়া, অবশ্যই subscribe and watch this is today. And next one.